অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসলো এক বিবাহিত দুই সন্তানের গৃহবধূ। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকোয়াছড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসাইরহাটের ঠাকুরপাড় সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে বিবাহিত মহিলাকে তুলে থানায় নিয়ে আসে ধূপগুড়ি থানার পুলিশ। জানা গেছে, গত প্রায় 2 বছর ধরে উত্তর গোসাইরহাটের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার এক বিবাহিত মহিলা। উভয়ের শারীরিক সম্পর্ক স্থাপন হয়েছে বলে অভিযোগ ধর্নারত মহিলা। তাদের প্রেমের সম্পর্ক উভয় পরিবারের লোকজন অবগত আছেন বলে জানা যায়। এদের মহিলার দাদা অভিযুক্ত যুবকের উপর চড়াও হয়ে মারধর করে এবং মহিলাকে তার দাদা বাড়িতে ঢুকতে বাধা দিলে ওই মহিলা যুবকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে ধর্নায় বসে। খবর চাউর হতে যুবকের বাড়িতে ভিড় জমান স্থানীয়রা। জানা গেছে, এদিন সন্ধ্যায় মহিলার বাবা তাকে নিতে আসলেও তিনি ফিরে যাননি। মহিলা জানায়, তার মৃত্যু হলেও যুবককে বিয়ে করে ছাড়বেন। যুবকের বাড়ির লোক জানায়, ছেলেকে মারধর করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই মহিলাকে তুলে থানায় নিয়ে যায়। এখন দেখার বিষয়, আদৌ কি ওদের প্রেমের সম্পর্ক বিয়ের পরিণতি পাবে? ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এবারে ছোট ছেলের সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে, 2 বছর ধরে। তারপরে আজকে হঠাৎ করে শুনতেছি যে ওর বাবা, মানে আমার ভাই আর ওর মারপিট লাগছে, ওরা আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, সেজন্য আমি এখানে আসি।
তাহলে এখানে যে আছো, এইখানে ছেলে আছে?
নেই, ও বলে হসপিটালে ভর্তি আছে।
তুমি কি এর আগে বিয়ে করেছো?
হ্যাঁ, করছি।
আর বিয়ে করার পর আগের স্বামী ডিভোর্স হয়েছে?
না, হয়নি।
তাহলে আগের স্বামী এখনো রয়েছে, তাহলে তুমি আরেকটা বিয়ে করতে চাচ্ছ?
হ্যাঁ, ওর সাথে আমার
এটা কি নিয়ম রয়েছে আরেকটা বিয়ে করতে পারো?
নিয়ম নেই, কিন্তু ওর সাথে আমার লিগ্যাল ভাবে বিয়েও হয়নি।
ডিভোর্স তো হয়নি না?
এখানে ডিভোর্সের ম্যাটারই নেই। বলছে, পঞ্চায়েতের সাথে কথা বলছি, বলছে লিগ্যাল ভাবে কোনো বিয়ে হয়নি, তাই সামাজিক মতে বিয়ে হয়েছে, ডিভোর্সের কোনো প্রয়োজন নেই।
কি চাচ্ছেন এখন?
আমি বিয়ে করতে যাচ্ছি।
কি প্রমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ আছে, ছবি আছে, ভিডিও আছে।
প্রমাণ কি রয়েছে?
কিসের ছবি?
ঘুরতে গেছিলাম একসাথে।
আচ্ছা, ঘুরতে গিয়েছে শুধু?
ঘোরার ছবি শুধু?
হ্যাঁ, ভিডিও আছে আমার।
কি মানে ঘোরার ভিডিও?
না, এমনি অন্য ভিডিও, শারীরিক সম্পর্ক ভিডিও।
আচ্ছা।
শারীরিক সম্পর্কের ভিডিও আছে?
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম এর সঙ্গে কতদিন থেকে সম্পর্ক?
2 বছর।
আপনার বিয়ে কতদিন আগে হয়েছে অন্য জায়গায়?
10-12 বছর হচ্ছে।
কয় সন্তান আছে?
দুই, এক ছেলে এক মেয়ে।
ওইখানে সংসার করলেন না কেন?
কি কারণে সংসার ভাঙলো?
করিনি, আমার হাজবেন্ড একটা অন্য বিধবা বউ নিয়ে আসে।
আচ্ছা।
সেজন্য আর করিনি।
এখন কতদিন থেকে বাবার বাড়িতে আছেন?
2 বছর ধরে।
এর সঙ্গে কতদিন, 2 বছর থেকে আগের থেকেও কি সম্পর্ক ছিল?
আগে থেকে হ্যাঁ, সম্পর্ক ছিল।
আগে থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ। আগেও একবার আমার ভাই ওকে মারছিল, সেজন্য ও চলে গেছে গ্যাংটকে।
আচ্ছা।
তারপরে কোনো যোগাযোগ রাখিনি 2 বছর। তারপরে আমি বাপের বাড়ি আসার পরে ও নিজে থেকে আমাকে যোগাযোগ করছে।
একটা অবিবাহিত যুবক, তার বাবা মা চায় সে ভালো জায়গায় অন্য জায়গায় বিয়ে করুক, সে জায়গায় তুমি একটা অবিবাহিত ছেলের জীবন নষ্ট করতে যাচ্ছ, তা কি বলবো?
তোমার দুই দুটি বাচ্চা রয়েছে।
কেন আসছো?
ভালোবাসি আমি।
ভালোবাসো।
এখন যদি যুবক অস্বীকার করে তাহলে কি করবে?
প্রমাণ আছে আমার কাছে। ও কিভাবে
না, যদি ও বিয়ে করতে না চায়, প্রমাণ থাকুক, হয়তো প্রেম হয়তো করেছে, তাহলে ও যদি না করে তাহলে কি করতে চাচ্ছ?
তাহলে কি করবো? আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। ও যদি এখন স্বীকার না নেয়, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি ও বলে যে আমাকে বিয়ে করবে না, তাহলে সুইসাইড করবো আমি।
তোমার আগে কোথায় বিয়ে হয়েছে?
চলতে লাল স্কুল।
তোমার নাম?
লিপিকা রায়।
বাড়ি?
বাড়ি ঠাকুরপাট, ধূপগুড়ি ঠাকুরপাট।
আচ্ছা, ছেলের নাম কি?
আয়ুষ রায়।
কি নাম?
আয়ুষ রায়। কোন ছেলে মানে?
যার সাথে, না না, যার সাথে বিয়ে প্রেম করো?
ও না, বাবলু রায়।
আচ্ছা,
আজকে রাতটা কোথায় থাকবা?
আমি রাতে এখানে থাকবো। ও যতক্ষণ না বাড়ি আসবে আমি এখানে থাকবো।
আচ্ছা,
কি শুনলেন?
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটি?
হ্যাঁ,
মেয়ের সঙ্গে আলোচনা করলাম, মেয়ে বললো কি ও যাবে না,
হুম হুম। ও ছেলেকে বিয়ে করবে?
ওই হ্যাঁ বিয়ে করবে।
আর বাড়ির লোক কি বলছে, ছেলে বাড়ির লোক?
আমি তো জানি না এগুলো, যাইনি।
আপনি এখন যাননি ওখানে?
ফোনে কথা হলো, ও যাবে না এখান থেকে?
হ্যাঁ, মেয়ের সঙ্গে, হ্যাঁ যাবে না,
আপনি কি যাবেন রাত পোহালেই?
কালকে দেখি।
বিষয়টি নিয়ে দেখবেন আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখবো।
আপনার নাম?
অনিতা রায়।
আপনি পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, 50।
কোন বুথ এটা?
বুথ নাম্বার কত?
তো হ্যাঁ,
বুথ নাম্বার কত?
15/221, সাঁকোয়াঝাড়া 2।
আর অঞ্চলের নাম?